তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, সৃষ্টি করার উদ্দেশ্য কি, কারণ কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়াতে আপনাকে পাঠাইছেন, এই পাঠানোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো তার ইবাদত করা। উদ্দেশ্য কি? তার ইবাদত করা। যে তার ইবাদত করব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। যে অনেকে আছে তো ইবাদত করে না আল্লাহ তাআলার, আল্লাহ তাআলাকে ভালোবাসে না, আল্লাহ তাআলাকে মহব্বত করে না। তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিনের যে আপনি যে আল্লাহ তাআলার ইবাদত করলেন না, আল্লাহ তাআলাকে ভালোবাসলেন না, আপনি জিকির আজকার করলেন না, আপনি কোনো কিছু যদি না করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কি কোনো কমতি যাবে? হ্যাঁ, আল্লাহ তাআলার সম্মান কি করবে না? আপনি যদি কোনো কিছু না করেন, আল্লাহ তাআলার সম্মানে কোনো কমতি হবে না, বরং লসকার আপনার আমার, লসকার আপনার আমার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনার প্রশ্ন করে দিয়েছেন। দুনিয়াতে আপনার আমরা বাহ্যিকভাবে পড়াশোনা করে, স্কুল মাদ্রাসায় পড়াশোনা করে কি করা হয়? প্রশ্ন যখন পরীক্ষা হয় প্রশ্ন গঠন করে রাখা হয়, আবার পরীক্ষার হলে প্রশ্ন যখন দেয় তখন কেউ প্রশ্ন কমন করে, আবার কারো প্রশ্ন কমন করে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি করছেন? যে প্রশ্ন আউট করে দিয়েছেন, বান্দা তুমি এটা করো, এটা করলে তুমি সফল কাম হবে, তোমাকে সালাত ফরজ করেছে, তুমি সালাত আদায় করো, তোমার যদি সামর্থ্য হয় তুমি যাকাত দাও, তোমার যদি সামর্থ্য হয় তুমি হজ করো, ভালো কাজ করো, সৎ কাজ করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। তুমি ভালো কাজ করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো, মানুষের সাথে খারাপ আচরণ করো না, একজনের সাথে তোমার সাক্ষাৎ হয়েছে তার সাথে মুআমালা করো, মুস্কি হাসি এসে তাকে একটা সালাম দাও, সালাম দেওয়ার পর তার সাথে কুশল বিনিময় করো। এই দুজনের মধ্যে যে কুশল বিনিময় হলো, এই কুশল বিনিময়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুজনের উপর সদকার সওয়াব আমলনামায় লিপিবদ্ধ করে দেন। কয়েকদিন আগে এক হাদিস পড়েছিলাম যে এক গরিব সাহাবী, তার কোনো সামর্থ্য নাই, দান করার জন্য কোনো সামর্থ্য নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসছেন, নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো দান করার কোনো সামর্থ্য নাই, আমি গরিব, আমি কি করব? আমার কি কোনো কাজ আছে যে এই কাজ করে আমি দান করার মতো সওয়াব হবে, সামর্থ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন কথা বলবে কারোর সাথে সালাম বিনিময় করবে, কুশল বিনিময় করবে, তখন তুমি মুস্কি হাসি দিবে, তার সাথে মুআমালা করবে, সম্পর্ক স্থাপন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উভয়ের মধ্যে সদকার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিপিবদ্ধ করবেন। আর তুমি মানুষ যদি তোমার নিকট কোনো পরামর্শের জন্য আসে, কোনো পরামর্শ করার জন্য আসে, তুমি তাকে সৎ পরামর্শ দেবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে তুমি নিষেধ প্রদান করবে, তাহলে তুমি সদকার সওয়াব তোমার আমলনামায় লিপিবদ্ধ হবে। যে তোমার টাকা দেওয়া, টাকা দিতে হবে না তোমাকে, তোমার টাকা দেওয়ার প্রয়োজন নাই। তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, আচরণ করো, তোমার খলক, তোমার চরিত্রটাকে তুমি উত্তম করো, তাহলে তুমি কিভাবে সদকার সওয়াব পাবে। তোমার টাকা দিয়ে তোমার সদকা করার প্রয়োজন নাই। তাহলে আমাদের, আমরা মানুষ হলো কি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, পছন্দ করে, দামি করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। হ্যাঁ, মানুষের আকল বুদ্ধি দিয়ে অনেক কিছু তৈরি করতেছে, অনেক কিছু বানাইতেছে, দেখেন না, অনেক কিছু তৈরি করতেছে। বিবেকটা দিল কে? বিবেক দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। যে পাগল আছে আপনার, তার তো কোনো হিতাহিত জ্ঞান নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জ্ঞান দিচ্ছে, একজন পরিপূর্ণ হিসাবে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আপনি কি করেন না? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন না, আল্লাহ তাআলা ইবাদত করেন না। আপনি আমার কি করতে হবে? আল্লাহ তাআলা ইবাদত করতে হবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে হবে আমাদের। যদি আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করেন তাহলে আপনি কি করবেন? দুনিয়াতে আপনার ভালো হবে, পরকালেও ভালো হবে আপনার, পরকালে ভালো হবে। যদি আপনার আখিরাত ভালো হয়ে যায় তাহলে আপনার কোনো কিছুর প্রয়োজন নাই। আপনি দুনিয়াতে আপনি চলবেন, যে ভালো মানুষের সঙ্গে চলবেন, আপনার বিভিন্ন বাধা আসবে, সৎ পথে চলবেন, আপনার অনেক বাধা বিপত্তি আসবে, মানুষ অনেক কথা বলবে আপনাকে, কিন্তু ওই কথা কোনো কান দেওয়া যাবে না, কথায় কথায় কোনো কান দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতর সূরা আত-তাওবার একশো এগারো নং আয়াতে এই সম্পর্কে আলোচনা করেছেন যে কি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা আশতারা, ক্রয় করেছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমলের বিনিময়ে তাদের জান্নাত ক্রয় করেছে। যে আপনি আমল করবেন, এই আমলের দ্বারা আপনি কি করবেন? জান্নাতে যাবেন। যে যতটুকু পরিমাণ আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো কম দিবেন না। আপনি যতটুকু আমল করবেন এর চাইতে আল্লাহ রাব্বুল আলামিন কিঞ্চিত পরিমাণ কম দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন কাল কিয়ামতের দিন যখন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমরা হেলায় খেলায় কি করতেছি, সালাত কায়েম করি না, নামাজকে ছেড়ে দিচ্ছি, নামাজ ভালো লাগে না। মসজিদে মুয়াজ্জিন আজান দেয় পাঁচবার, মুয়াজ্জিন আজান দেয়, আজান কানে ঢুকে না, আমাদের সালাতের দিকে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনাকে নামাজের হিসাব নেবেন। সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। যখন বান্দা নামাজের হিসাব দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ফরজের যদি কোনো তার ঘাটতি থাকে, এ বান্দার তো কি ফরজের একটু ঘাটতি আছে, ফেরেশতাদেরকে বলবেন দেখো তার কোনো নফল আমল আছে কিনা, দেখো তার কোনো নফল আমল আছে কিনা, ফরজের ঘাটতি, সে তার একটু আমলে কমতি আছে, দেখো নফল আছে কিনা। যদি তার নফল থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই নফলের দ্বারা ফরজের ঘাটতি পূরণ করে দিবেন। এখন তো আমরা ফরজই করি না, এজন্য যে নামাজ পড়বো আমরা ফরজ নামাজ পড়বো, সুন্নাত পড়বো, নফলের সবচেয়ে বেশি দাম দিব। আপনি যত নফল করবেন, যে এখন যদি আপনি ফরজ নামাজ পড়েন, ফরজ পড়লেন, আস্তে আস্তে আপনার কি এটা ছুটে যাওয়ার আশঙ্কা আছে, ছুটে যাবে আপনার। যখন আপনি ফরজ পড়লেন, সুন্নাত করলেন, নফল করলেন, তখন আপনার কি হবে না, ফরজ ছুটে যাওয়ার আশঙ্কা থাকবে না। কাজে আমরা কি করবো, নফলের বেশি গুরুত্ব দেবো। আপনি নফল কখন কাজে লাগবে? অতিরিক্ত এটা যখন আপনার মানে কাজের ভিতর সকল কিছু আপনার ঠিক আছে, একটু জায়গায় আটকে গেছেন আপনি, তখন আপনার ওই যে সাপোর্ট দিবে, ওটা নফলে কি করবো, আপনাকে সাপোর্ট দেবো, সাপোর্ট দিয়ে আপনাকে পার করে দিবে। কাজে আমরা কি করবো, যে নামাজ পড়বো আমরা একবারে নফলও পড়বো আমরা। যে এখন যদি আপনি আস্তে আস্তে একজন লোক আছে, একজন মুমিন বান্দা আছে, সে কি করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একজন নফল সহ পড়ে, তার ভিতর কি আছে আপনার শয়তানের প্ররোচনা আসছে, সে কি করলো আপনার প্ররোচনায় পড়ে আস্তে আস্তে, না আজকে তো শরীরটা ভালো না, এই আজকে নফলটা না পড়লাম, এরকম ভাবে সে কি করবে, নফল ছেড়ে দিবে। আরেকদিন আস্তে আস্তে সে কি করবে, যে সুন্নত ছেড়ে দিবে। সুন্নত ছেড়ে সে শুধু সে কি করবে, ফরজ করবে, ফরজ করবে। আস্তে আস্তে সে কি করবে, শয়তান তো আমাদের প্রকাশ্য সূত্র, শয়তান আপনাকে কুমন্ত্রণা দিতেছে যে কিভাবে যে বনি আদমের কে কিভাবে তাকে জান্নাত থেকে তাকে বের করা যায়। শয়তানের কাজ করে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সে পাওয়ার নিয়েছে, পাওয়ার নেয় নাই, আল্লাহ তাআলার কাছে সে পাওয়ার নিয়েছে যে আমি যে বনি আদমের অন্তরায় হিসাবে থাকবো, প্রতিপক্ষ হিসেবে থাকবো, সে ভালো কাজ করতে চাইবে তাকে আমি কি করব, ভালো করতে দেব, তাকে বাধা দিব। এটা আমাদের বাধা আসবে, বাধা দিবে, ভালো কাজ আমরা করতে যাব না, করতে চাইলেও আপনাকে কি করবে, বাধা দেবে শয়তান। এই জন্য গত সপ্তাহে বলছিলাম যে এই অন্তরকে পরিষ্কার করার জন্য হাতিয়ার হলো আপনি যখন আপনি জিকির করবেন, এই জিকির করার কারণে আপনার কলব পরিষ্কার হবে আর আপনার এই কলবের ভিতর শয়তানের ওয়াসওয়াসা আসবে না। কাজে আমাদের কি করতে হবে, আল্লাহ তাআলা জিকির করতে হবে। আর আপনার কি সবচাইতে ফরজ নামাজের পর সবচাইতে উত্তম নামাজ হলো আপনার তাহাজ্জুদের নামাজ। এটা সবচাইতে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় যে রাতের সালাত, তাহাজ্জুদের নামাজ। যদি সামর্থ্য হয় অবশ্যই আমরা পড়ব, আমরা আদায় করব। সদকা কি জিনিস? সদকা হলো কি আরবি শব্দ, এর বাংলা হলো কি আপনার দান। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অনেক মানুষ সৃষ্টি করেছেন, মানুষ কি সমান? যে হাতের আঙ্গুল কি যেরকম সমান না, একটা কি বড় একটা ছোট, মানুষও কি সমান না। আল্লাহ রাব্বুল আলামিন একজনকে ধনী বানাইছেন, একজনকে গরিব বানাইছেন, একজনকে একবারে নিকৃষ্ট বানাইছেন, একবারে নিচু বানাইছেন। এগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিন না বানাইতো তাহলে কিন্তু সমস্যা হয়ে যেত। যে যাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, আর অনেকে আছে কি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পদ দেয় নাই। এটা কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি হায়াত এবং তোমার হায়াত জীবন মৃত্যু সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। আমলের দিক দিয়া কি সর্বোত্তম হয় এটাকে পরীক্ষা করার জন্য আমি তোমাকে পাঠাইছি দুনিয়াতে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমলের দিক দিয়া কি সর্বোত্তম তোমরা হও, এই পরীক্ষা করার জন্য তোমাকে দুনিয়াতে পাঠাইছি। তো যাদের সামর্থ্য আছে, ধনী আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করেছেন? আপনার তার সামর্থ্য অনুযায়ী দান সদকা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন। যার সামর্থ্য নাই সে তো করতে পারবে না। আর যে সে এত বড় লোক, আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানাইছেন, এটাও পাওয়া যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সে কি মুহূর্তের ভিতর সে কি হয়ে যেতে পারে? ফকির হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? বাদশাকে ফকির বানান, ফকিরকে বাদশা বানান। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকা তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বাদশাকে ফকির বানান, ফকিরকে বাদশা বানান। আল্লাহ রাব্বুল আলামিন হলেন জিল্লতি দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা, অসম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে সম্মান দেন, যাকে ইচ্ছা করেন অপমানিত করেন। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি আপনি পালন করেন, আল্লাহ তাআলাকে যদি মহব্বত করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন। আর যদি আপনি আল্লাহ তাআলাকে ভালো না বাসেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি মহব্বত না করেন, তাহলে আপনার পর আমার উপর জিল্লতি আসবে। অনেক আছে নামাজ দাঁড়িয়ে দেখবেন যে সুন্দর, এমনি মুনাফিক বলে এদেরকে, যে পোশাক বাহ্যিক ভাবে সে কি অনেক সুন্দর, কিন্তু তার অন্তরের ভিতর কুলপি ভর্তি। অনেক মানুষ আসে দেখবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সমাজের ভিতর বাহ্যিকভাবে সে অনেক সম্মানী, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে জিল্লতের উপরে প্রকাশ করেন, করেন না? এই জন্য তাহলে সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন সম্মান দেন, অনেক সম্মানের অনেক পাত্রে উঠায় নেন, আর যাকে ইচ্ছা করেন সম্মান দিতে পারেন, নিচে নামিয়ে দেন একবারে। এগুলি কার হাতে? আল্লাহ তাআলার হাতে। সমস্ত ক্ষমতা আল্লাহ তাআলার হাতে। তাহলে যে যে দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল, দুনিয়া কি পরীক্ষার হল। আল্লাহ রাব্বুল আলামিন যে যে ইবাদত যে আমরা করব, যে ইবাদতের পাশাপাশি আমাদের ইবাদত হলো দুই প্রকার। ইবাদত কয় প্রকার বলেন? মনে রাখবেন, ইবাদত কয় প্রকার? দুই প্রকার। একটা হলো কি শারীরিক ইবাদত, আর একটা হলো আপনার কি আর্থিক ইবাদত। আপনার যদি শরীর সুস্থ থাকে তাহলে আপনি কি করতে পারবেন? আপনি শারীরিক ইবাদত, যে আপনার কি নামাজ, এটা কি শারীরিক ইবাদত না? এটা করতে পারবেন আপনি। আরেকটা আছে যে কি যে হজ, এটা আপনার কি দুইটা, কিন্তু আপনার শারীরিকও লাগবে আবার আর্থিকও লাগবে। এখন আমরা আর্থিক দিক দিয়ে আপনি কি আছেন, আপনি মানে সতেজ আছেন, আপনার আর্থিক দিক দিয়ে আপনার ঠিক আছে, কিন্তু শারীরিক দিক দিয়ে যদি আপনার ঠিক না থাকে তাহলে তো হবে না।
ইবাদত দুই প্রকার, একটা হলো শারীরিক, আর্থিক। তাহলে যাদের যে সামর্থ্য আছে, আপনার শারীরিক ইবাদত করার সামর্থ্য আছে, আপনি শারীরিক ইবাদত করেন। আর্থিক ইবাদত করার আপনার সামর্থ্য আছে, আপনি আর্থিক ইবাদত করেন। যে আর্থিক ইবাদতকে আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় খরচ করা মাল। যদি আপনি আল্লাহর রাস্তায় মাল খরচ করেন তাহলে কিন্তু আপনার কোনো কিছু কমবে না। যদি একটা টাকা যদি মসজিদের ভিতরে আপনি দেন, এই কাল কিয়ামতের দিন এই এক টাকা আপনার কি হবে? আপনার অনেক কিছু বিশাল আকার ধারণ করবে। বিশ্বাস হয় না যে এই যে মসজিদের ভিতরে আপনি দান করছেন, একটা ইটের দাম হলো কি দশ বারো টাকা দাম, একটা ইট দিচ্ছেন, যতদিন পর্যন্ত এই মসজিদ আপনার বুলন্দ থাকবে ততদিন পর্যন্ত আপনি ইয়ার সওয়াব আপনি পেতে থাকবেন। তাহলে কি বলবো আমরা? সদকা শব্দের অর্থ হলো দান, যে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য কি করা, দান করা। যাই হোক, মসজিদ মাদ্রাসায় আপনি মানুষকে সন্তুষ্টির জন্য যে গরিব শ্রেণী আছে, দরিদ্র অসহায় আছে, তাদেরকে কি করা, দান করা। একজন আপনার সওয়াল করলো, অনেকে সওয়াল করে, আমরা কি বলি, মাফ করেন। ম্যাডাম কি আপনার কাছে মাফ চাইছে? যে আমরা কি বলি যে মাফ করেন, এটা বলা যাবে না। যে আপনার যার সামর্থ্য আছে, যদি আপনি পারেন দেওয়ার মতো এক দুই টাকা আপনি দেবেন, আর যদি না পারেন যে না বা আমার কাছে তো নাই, এখন আমি দিতে পারতেছি না, সুন্দরভাবে বিনয় করে দেয়, এই না মাফ করেন, এটা বোঝাই গেছিল। আপনার কাছে তো সে মাফ চায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যদি কোনো সওয়ালি আসতেন, সওয়ালি আসলে তিনি সওয়ালিকে ফিরাইতেন না। সওয়ালি আসলে মানে সওয়াল করছে, সাহাবীদেরকে বলছেন তোমাদের নিকট যদি কোনো সওয়ালি আসে, সওয়াল করে বসে, তাহলে তোমরা সওয়ালিকে ফিরাই দিবা না। সওয়াল করবো আপনার কাছে, আপনার যা আছে আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিয়ে দেন, তাকে দেন আপনি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিগাইরি হিসাব দেবে। তাহলে আমাদের সদকা করতে হবে, দান করতে হবে। এই দানের সওয়াব আপনি কি পাবেন? দুনিয়াতে অনেক সম্পদের মালিক কারুনের কি ছিল? অনেক সম্পদ ছিল, অনেক ধনবান ছিল, ধনাঢ্য ছিল, ধনাঢ্য ছিল না, সে কি করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে সম্পদের যে তার যে কত লোভ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে এনে দেখায় দিচ্ছে। কাজে সম্পদ পবিত্র হওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, মান বানাল্লাহু মাসজিদান, মান বানাল্লাহু মাসজিদান, যে একটা মসজিদ নির্মাণ করলো, মসজিদ নির্মাণ করলো, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, সে জান্নাতের ভিতর একটা গৃহ নির্মাণ করলো। সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি দুনিয়াতে একটা কি করলেন? মসজিদ নির্মাণ করলেন, আপনি কি করলেন? জান্নাতে একটা গৃহ নির্মাণ করলেন। তাহলে যে মসজিদ আসে, এটা তো আমাদের মহাব্বত নাই, এই মসজিদের প্রতি আমাদের ভালোবাসা নাই, মহাব্বত নাই। আজকে যদি আমাদের মসজিদের প্রতি ভালোবাসা থাকতো তাহলে অবশ্যই আমরা মসজিদে আসতাম। যে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দিবেন, তার মধ্যে এক ব্যক্তি হলো যে নাকি এই জুমার নামাজ আদায় করলো। সাপোজ বলতেছি জুমার নামাজ আদায় করলো, আবার যখন আসরের সময় হবে ওই আসরের প্রস্তুতি সে নিতেছে, মসজিদের সাথে তার কি আছে, সম্পর্ক আছে। সেই ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এই সেই ব্যক্তি সে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আযমের ছায়ার নিচে স্থান পাবে। মসজিদের সাথে বেশি বেশি সম্পর্ক লাগা, সম্পর্ক করতে হবে কার সাথে? মসজিদের সাথে। তারপর কি এই যে দান, যারা নাকি গোপনে দান করে, যে ডান হাতে কি দান করলো বাম হাত টের পায় না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই ছায়া নিকট আল্লাহ রাব্বুল আলামিন স্থান দিবেন। কি করবেন? এই আরশের ছায়ায় আল্লাহ রাব্বুল আলামিন স্থান দিবেন। তাহলে আমরা কি করব? যে জনকল্যাণমূলক কাজ করব, মসজিদে দান করব। দান যদি করেন আপনি, তাহলে আপনার কি হবে? দিল পরিষ্কার হবে। সবার দ্বারা দান করা সম্ভব না, সবাই দান করতে পারে, সবার ভাগ্যে জুটে না। কি বলেন? অনেক সম্পদের মালিক সে, কিন্তু তার অন্তরের ভিতর কি আছে আপনার? মানে কৃপণতা। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে কৃপণ ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে না। যারা কৃপণ, কৃপণ আছে যারা, তারা কি করবে না? জান্নাতে যাবে না। বখিল, বখিল কখনো জান্নাতে প্রবেশ করবে না, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। যে অনেক সম্পদের মালিক আছে, সে কি করতে পারে নাই? আল্লাহর রাস্তায় একটি টাকা সে খরচ করতে পারে নাই, তার ভাগ্য হয় নাই, জুটে নাই। দুনিয়াতে সে এই সম্পদ রেখে গেছে, এই সম্পদ খাবে কি তার? সে দুনিয়াতে চলে গেছে, পরদিনে আপনার সম্পদের জন্য কি হয়ে যাবে? ভাগ বাটোয়ারার জন্য পেরেশানি হয়ে যাবে। কাজে নিজের কাজ নিজে করে যেতে হবে। নিজের কাজ কি করবো আমরা? নিজে করে যাবো। আপনি এক টাকা দান করলেন, এটা আপনার জন্যই, আপনি এটা কবরে শুয়ে শুয়ে পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, মানুষ যখন মরে যায়, মানুষ যখন মরে যায় তার আমলের ধারা বন্ধ হয়ে যায়।
মানুষ যখন মরে যায় তার দুনিয়াতে সমস্ত আমলের ধারা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমলের ধারা অব্যাহত থাকে, জারি থাকে। যে আপনি দুনিয়াতে দান সদকা করেছেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য আপনি আল্লাহ রাস্তায় মাল খরচ করেছেন, এই মাল খরচ করেছেন, আপনি মসজিদ নির্মাণ করেছেন, জনকল্যাণমূলক কাজ করেছেন, ইয়ার সব এই যতদিন পর্যন্ত আপনার এই জনকল্যাণমূলক কাজ, মসজিদ মাদ্রাসা এগুলি আপনার বন্ধ থাকবে, যতদিন পর্যন্ত আপনি মরে গেছেন কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পাবেন, বোনাস হিসেবে আপনি সওয়াব পাবেন। তাহলে কি আমরা সামর্থ্য অনুযায়ী দান করবো? তো যার যে সামর্থ্য অনুযায়ী আমরা আল্লাহর রাস্তায় খরচ করব। যে এই দানের দ্বারা আপনার জানমালের নিরাপত্তা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? জানমালের নিরাপত্তা দেন দানের দ্বারা। কি কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, কষ্ট হইতেছে? তো যদি কষ্ট হয় তাহলে কথা বন্ধ করে দিই। তাহলে আমরা কি করব? আল্লাহর রাস্তায় মাল খরচ করব। কিন্তু আপনার কি করতে হবে? আপনি যত কিছু করেন, অনেক মানুষ আছে কি যে বাহাবার জন্য যে অনেক টাকা দান করে, যদি আপনার যদি অন্তর, অন্তরের খবর কি জানেন বলেন তো? আমার অন্তর কি আছে আপনি জানেন? আপনি জানেন না। আপনার অন্তরে কি আছে আমার জানা নেই, একমাত্র জানে কে? আল্লাহ তাআলা। এজন্য আপনার ইবাদতটা করতে হবে কি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদতটা করতে হবে আপনার। যে আপনি দান করতেছেন, এই দানটা কাকে সন্তুষ্টির জন্য? মানুষকে বাহবা দেয়, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে কি করবে বাহবা দিবে, এই উদ্দেশ্যে দান করা যাবে না। উদ্দেশ্য কার থাকবে? আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য আমি দান করতেছি। এই জন্য গোপনে দান করাই ভালো। অনেকে যারা দানবীর আছে যে প্রকাশ করে না, প্রকাশ করলে আপনার কি আসতে পারে? অন্তরের ভিতর রিয়া আসাটাই স্বাভাবিক। কি বলেন? রিয়া আসাটাই স্বাভাবিক। এই জন্য গোপনে আমরা দান করব, প্রকাশ্যে না। হ্যাঁ, জাহির অনেক সময় মনে করে যে মারহাবা এসবের জন্য মানে দান করে, এটাও জায়েজ আছে, কিন্তু সবচাইতে পছন্দনীয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে গোপনে দান করা। গোপনে দান করবো আমরা, প্রকাশ্যে না। গোপনে যদি আপনি ইবাদত করেন, যে কোনো ইবাদত যদি আপনি গোপনে করেন, যদি আপনার প্রকাশ্যে যদি হয়ে যায় তাহলে কি আসে? রিয়া আসা বা অন্তরের ভিতরে যদি আপনার একটু সামান্য পরিমাণ অহংকার এসে যায়, সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ, তাহলে কি শয়তান তো লাগা আছে, কি তো বিরাট ইবাদত করে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দান সদকা করি, অনেক কিছু করি, আমি জান্নাতে যাবো তো কেন জান্নাতে যাইব?
জান্নাত কি মামার বাড়ি কলা নাকি? হ্যাঁ, যে চাইলে পাওয়া যাবে? চাইলে পাওয়া যাবে না। জান্নাত মামার বাড়ি কলা না যে চাইলেই পাবো আমি। একেবারে হৃদয়টা কি থাকবে আপনার? মলিন থাকতে হবে, একবারে মানে নম্র, একবারে আমি নিচু, আমি হলাম যে কি একদম নিচু, একদম ছোট মানুষ। আপনি যখন এই কথা বলবেন আপনি যে আমার একদম নিজের কাছে আমি নিজে ছোট, আল্লাহ রাব্বুল আলামিন আপনি কি করবেন? বড় বানাই দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করতেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেন, ওগো আল্লাহ, আপনি আমাকে কি করেন, নিজেকে নিজের কাছে ছোট করে দেন, যেন আমি একদম কোনো কিছু জানি না, আর আপনি কি করেন মানুষের কাছে আমাকে প্রকাশ করে দেন। মানুষের কাছে, মানুষ আপনাকে, আপনি যদি ভালো হন, আপনি যদি, তাহলে মানুষ বলবে, আপনি বলতে হবে না, আপনাকে বলতে হবে না, মানুষ আপনাকে এমনি বলবে। কাজেই নিজের চরিত্র যে একটা জিনিস, চরিত্র হলো কি অমূল্য সম্পদ, এটা কিনতে পাওয়া যায় না। সম্মান কি টাকা, আপনি অনেক ইনকাম করতে পারবেন, টাকা কামানো যায় না, কিন্তু আপনার যে সম্মান, এই সম্মান কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। তাহলে আমরা কি করব? সম্মান ধরে রাখার চেষ্টা করব। আর এই আপনার সম্মান ধরে রাখতে হলে আমাদের কি করতে হবে? আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আর কি করতে হবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আপনাকে আমার জীবন পরিচালনা করতে হবে। তাহলে আপনার দুনিয়াতে সফলতা আসবে, আখিরাতেও সফলতা আসবে। দুনিয়াতে আসবে কি কামিয়াবি, আপনার পরিবারের ভিতর আপনার কি আসবে? শান্তি আসবে, রহমত আসবে। যে পরিবারের ভিতর আপনার যে পরিবারের সদস্য আছেন পাঁচজন চারজন, সবাই যদি নামাজি হয়ে যায়, ওই পরিবারের ভিতর আপনার শান্তি আর শান্তি। আপনার ইনকাম কম হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি করতেছেন, বিভিন্ন ভাবে আপনি যে চালাইতেছেন আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হোক আপনাকে চালাবেন, চালান রিজিকের মালিক আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আপনার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনার, আপনি যে রূহ জগতে ছিলেন, ওই রূহ জগতে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে নির্ধারণ করেছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রিজিক নির্ধারণ করেছেন। বান্দা দুনিয়াতে যখন আসবে, দুনিয়াতে আসে সে কি খাবে, তার জন্য কি প্রয়োজন, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন আগে তৈরি করেছেন। সমস্ত কিছু আগে আল্লাহ রাব্বুল আলামিন আগে তৈরি করেছেন। এই এত কিছু বান্দা তোমার জন্য করলাম, তুমি আমার জন্য কি করেছো? আমার জন্য কি করলে? আমার জন্য তুমি কিছুই করলে না।
যে তুমি ইনকাম করো, তুমি মাসে এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা বেতন পাও, ইনকাম করো, আমার জন্য তুমি কয় টাকা খরচ করলা, তোমার বিবির জন্য খরচ করলা, তোমার যে সমস্ত মানে পাই টু পাই তোমার হিসাব যে আমার কাছে কত টাকা খরচ করলা। এক সাহাবী কি করতেন, ছোট সে দরিদ্র, সে ফসল ফলায় মাঠে, সে তিন ভাগে ফসল ভাগ করে, তিনটা ভাগে ভাগ করে, যে তার সম্পদ কমে না। সাহাবী প্রশ্ন করছে যে আপনি কি বা কি করেন, আপনি ফসল ফলান, আপনি গরিব দরিদ্র, আপনার এত একটু ফসলের ভিতর এত বরকত যে আমি ফসলটাকে কি করি তিনটা ভাগে ভাগ করি। তিন ভাগে ভাগ কি, এক ভাগ আমার নিজের জন্য, আরেক ভাগ কি আল্লাহ তাআলার জন্য, আরেক ভাগ কি করি যে পরবর্তী যে আমি যে ফসলটা ফলাবো জমিনের ভিতর ওইটা খরচ করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি